আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে আমার বাবাকে নিয়ে ভালো আছি। তো আজ আরেকটি রমজানের ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই তো সকালবেলা আমি আমার বাবাকে রেডি করে দিয়েছি। তো আমার বাবা এখানে বসে বসে চেয়ারটাতে দোল খাচ্ছে আর মিষ্টি করে আমার সাথে হাসছে। তো আমি আমার বাবার মিষ্টি হাসিটা দিয়ে আমি আজকে আমার ব্লগটি শুরু করছি। তো আমরা যখন এখানে বসেছিলাম, আমার ছোট খালামণি দেশ থেকে ফোন দিয়েছে।
মাশাআল্লাহ। কার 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 করে করতে করে এই এই কামাই না ঘুমাবে না, ঘুমাবে না। বাবা, আব্বা, আব্বা, আব্বা,
মামুনি, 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 দেখো দেখো তুমি দেখো, মামুনি, মামুনি।
আব্বা।
তো ছোট খালামণি কথা বলার পর আসলে আমার নানুমণিও কথা বলল আমার বাবার সাথে। তো ওদের সাথে কথা বলার পর দেখলাম আমার বাবার নখগুলি আসলে একটু বড় হয়ে গিয়েছে। আসলে বাচ্চা মানুষের নখ এত তাড়াতাড়ি বড় হয়, মানে কাটতে কাটতেই যেন বড় হয়ে যায়। আর এত পাতলা পাতলা নখগুলো আর এত ধার হয়, তো যখন খেলা করে নিজের হাতেই নিজে আঁচড় কাটে, তাই হাত হাতের নখগুলো কেটে দিচ্ছি। তা আমি যখন নখ কাটছিলাম, এই তো আমি আমার বাবাকে আসলে মিউজিক ছেড়ে দিয়েছি। তো আসলে মিউজিকটা শুনছিল, তাতে করে আমার সুবিধা হয়েছে, ও আর ডিস্ট্রাক্ট হয়ে গিয়েছে। তো আমি এর এরই মাঝে অন্যগুলো কেটে দিচ্ছি। আর আমার বাবা তো ওই মিউজিকের তালে তালে নিজেও গান, নিজেও একটু গান করছিল। তো যাই হোক, ছোট মানুষ তো ওর নখ কাটা হয়ে গেলে ও আসলে একটু বিরক্ত মনে হচ্ছিল যে একটু বাহিরে ঘুরতে গেলে হয়তো একটু খুশি হবে। তাই আমি আমার বাবাকে নিয়ে, আব্বু আব্বুকে সাথে নিয়ে বের হয়ে গেলাম যে একটু ঘুরে আসি আমি আমার বাবাকে নিয়ে। আসলে দূরে কোথাও যাব না, কাছেই। আর যেহেতু আজকের ওয়েদারটা এত সুন্দর, রবিবারের ওয়েদার, এই তো আকাশে সুন্দর রোদ উঠেছে, ওয়েদারটাও অনেক ভালো, খুব বেশি ঠান্ডা না, আবার একেবারে যে ঠান্ডা নাই তাও না। এই তো আব্বু জুতো পরে রেডি হয়ে চলে আসছে। তো আমরা দু আমি আমার বাবাকে নিয়ে আমাদের পিছনে একটা লেক আছে, ওইখানে চলে আসলাম। কিন্তু আসতে আসতেই আসলে আমার বাবা ঘুমিয়ে পড়েছে গাড়িতে। ও বাহিরে যাওয়ার জন্য মর্জি করছিল, কিন্তু যেই বাহিরে আসা হলো আসতে আসতে ঘুমিয়ে পড়েছে। তো আর কি আর করা, আমি নিজেই একটু হেঁটে হেঁটে দেখলাম। এই তো লেকের ভিতরে খুব ছোট লেক, লেকের মধ্যে হাঁসগুলো এত সুন্দর করে সাঁতার কাটছে, তো দেখতে এত ভালো লাগছিল। আর একটা শান্ত পরিবেশ, মানে আমেরিকার মতো জায়গায় এরকম শান্ত, আর যেহেতু বাসার খুবই কাছে, ভালো লাগছে এখানে আসলে। আর পাখিগুলি এত ফ্রেন্ডলি, এই যে আমি একেবারে কাছে চলে আসছি তারপরেও উঠছে না বা চলে যাচ্ছে না। তো ওরাও সুন্দর করে নিজেদের মতো করে এনজয় করছে আসলে। এই যে কেউ কেউ সাঁতার কাটছে, কেউ আসলে ডাঙায় বসে রোদ পোহাচ্ছে। তো এই তো ওই যে উপরে ওইখানে আমাদের বাসা। সো আসলে পাহাড়ের এক পাশে আমাদের বাসা, পিছনের দিকটায় হচ্ছে এই লেকটা। তা দেখতে এত ভালো লাগছিল। আর আকাশটা তো একেবারে পরিষ্কার নীল দেখা যাচ্ছে, দেখতে অনেক ভালো লাগছিল, মনটাও অনেক ভালো লাগছিল। আর এই যে এখানে মানুষ বসে এনজয় করার জন্য আসলে বেঞ্চও তৈরি করে দিয়ে দিয়েছে। তো জায়গাটা অনেক সুন্দর। আমি তারপর বাসায় চলে আসলাম, যেহেতু আমার বাবা ঘুমাচ্ছে, আমার বাবাকে নিয়ে তো আর ইয়া করা যাচ্ছে না। তো বাসায় আসার পরে এই যে দেখলাম আমাদের রেগুলার ফ্রেন্ড টার্কিগুলো, তো ও একটু রেকর্ড করলাম। বাসায় আসার পরে আমার বাবা আবার মর্জি করা শুরু করেছে যে বাসায় থাকবে না, সে বাহিরে যাবে। তো আর কি আর করা, আব্বু এখানে আমার বাবাকে নিয়ে বসে আছে। তো যেহেতু রোদ, তো আমার বাবা আসলে চোখ খুলতে খুব খারাপ লাগছিল, কষ্ট হচ্ছিল। সে একেবারে চোখ কুচ ছোট করে তাকিয়ে আছে বিরক্ত চোখে। তা আব্বু ওকে কোলে নিয়ে আসলে একটু হেঁটে আসছিল যে ঠিক আছে আসো, তোমাকে নিয়েই হেঁটে আসি। আর দূরের পাহাড়গুলি আসলে দেখতে এত ভালো লাগছিল। আমাদের বাসার সামনেটা আলহামদুলিল্লাহ মানে এত ভালো লাগে। আর যেহেতু আজকে ওয়েদারটা ভালো, এই তো সবাই মোটামুটি বের হয়ে গিয়েছে। আসলে আমাদের নেইবাররা ঘুড়ি উড়াচ্ছিল এই যে ছোট ছোট বাবুদেরকে নিয়ে। আর যেহেতু সানডে, বাবা মার আর কাজ কি ছেলে মেয়েদের সাথে এনজয় করা ছাড়া। তো ঘুড়িটা আসলে উড়তে উড়তে এই তো গাছের মধ্যে এসে স্টাক হয়ে গিয়েছে। তো ঘুড়িটা ছুটানোর জন্য চেষ্টা করছিলেন উনি। যাই হোক, এই তো আমার বাবাও এনজয় করছে বাহিরের ওয়েদারটা সবার সাথে। আর যেহেতু এই আমাদের বাসার রাস্তাটা আসলে এত বেশি বিজি না, আসলে যারা থাকে এদের এরাই আসলে গাড়ি টাড়ি বের করে, খুব একটা ব্যস্ত রাস্তা না, সেহেতু আমরা অনেক বেশি এনজয় করতে পারি ঘুরে ফিরে। আর এই তো আব্বু আমার বাবাকে নিয়ে হাঁটছিল, আমার বাবা আমার আব্বুর সাথে এনজয় করছিল। তো সব কিছুর পরে এই তো বাসার দিকে চলে যাচ্ছি আমরা আমার বাবাকে নিয়ে। তো এটা ছিল বিকালবেলা, আসলে ইফতারের আগে চিন্তা করলাম, হঠাৎ মনে হলো যে আজকে লুচি আর আলুর দম খাবো। তো আমি এখানে লবণ আর তেল দিয়ে ভালো করে আটাটা ময়ান করে নিচ্ছি। আমি খুব বেশি তেল দিইনি। তারপরে এই তো দিয়ে দিলাম অল্প করে পানি দিয়ে এখন আটাটা আমি ভালো করে স্মুথ করে মেখে নেব। মেখে এই তো আমি মাখা হয়ে গেলে উপর থেকে আর একটু তেল দিয়ে দিচ্ছি যাতে করে উপরটা শক্ত না হয়ে যায়। খুবই ঝটপটভাবে আজকের ইফতারটা রান্না করা। অ্যাকচুয়ালি হঠাৎ করেই মনে হলো যে আজকে লুচি আর আলুর দম, আলুর দম আর লুচিটা আমার আসলে এমনিতেও অনেক পছন্দ। আসলে অনেকেই এই জিনিসটা নিয়ে হাসাহাসি করে যে আমরা বাঙালিরা কার্ব দিয়েই কার্ব খাই, কারণ আটাটাও আসলে কার্ব, আলুও কার্ব, কিন্তু কি আর করা, এর থেকে মজার কিছু আর না হতেই পারে না। তো এই তো আমি আটাটা একটু রেস্টিংয়ের জন্য আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আর এদিক থেকে আমি আলু আসলে সিদ্ধ করে নিয়েছি। আমি ভালো করে আলুগুলো সিদ্ধ করে ছিলে এই তো একটু ভেঙে নিচ্ছি। আমি একেবারে ম্যাশ করে ফেলবো না, তো আমি ফর্ক দিয়ে একটু জাস্ট বড় বড় চাঙ্ক করে ভেঙে নিচ্ছি। তো আপনারা চাইলে এই কাজটা হাতেও করে নিতে পারেন, যার যেটা ইজি মনে হয়। তো আমার আসলে হাত ভরাতে বেশি একটা ভালো লাগে না, তো আমি ফর্কটা দিয়েই এই তো আমার সবগুলি আলু ছোট ছোট করে ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এটা এক সাইডে রেখে লুচিগুলোর কাছে চলে, লুচির আটাটার কাছে চলে আসলাম। এই তো আমার আটাটা আসলে রেস্টিং হয়ে গিয়েছে আধা ঘন্টার মতো। তো আমি খুলে নিচ্ছি চেক করে নেওয়ার জন্য যে আটাটা কীরকম হয়েছে আসলে। তো এত সুন্দর সফট হয়েছে, এই যে দেখাই যাচ্ছে অনেক সুন্দর হয়েছে আজকের ডোটা, লুচির ডোটা। তো আমি লুচির ডোটা আরেকটু আরেকটু ময়ান করে এই তো ছোট ছোট লেচি কেটে নিচ্ছি লুচির জন্য, এতে করে সুবিধা হয়। তো আমি সবগুলো লুচি একেবারে বেলে একটা ট্রেতে নিয়ে নিয়েছি, যাতে করে যখন ভাজবো জাস্ট দিব আর ভেজে নিব। তো অন্য দিক থেকে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে এই তো গরম মশলা, এলাচ আর জিরা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি আলুর দম তৈরি করার জন্য। আর এই চুলায় তেল গরম করতে দিয়েছি লুচি ভেজে নেওয়ার জন্য। তো এই তো আমি পেঁয়াজটা একটু বাদামি বাদামি করে ভেজে নেওয়ার পর আর এখান থেকে আম্মু আসলে লুচিগুলো ভেজে নিচ্ছে। আম্মু বলছে তুমি দুটো একসাথে করতে পারবে না, তো তুমি দম আলুর দমটা রেডি করো আর আমি এখান থেকে লুচিগুলি ভেজে নিই। তা পেঁয়াজটা যখন আমি পেঁয়াজটা একবারে লাল লাল করে ভেজে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি অল্প করে আদা বাটা, রসুন বাটা, আসলে মাংসের মশলা যা যা দরকার হয় আমি সব কিছু দিয়েই রেডি করে নিব। তো আর এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু টমেটো দিয়ে এই তো আমি আমার মশলাটা ভালো করে কষাতে দিয়ে দিচ্ছি। আর লুচিগুলো তো এত সুন্দর সুন্দর করে ফুলে উঠছে। তো আমার মশলাটা এখানে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে চলে এসেছে। এই পর্যায়ে আমি আসলে ভেঙে রাখা আলুগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলাটার সাথে আলুগুলো। আর যেহেতু আলুগুলো অলরেডি সিদ্ধ করাই আছে, অতএব বেশি সময় লাগবে না দমটা রেডি করার জন্য। তো আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই তো আমার বাবা চলে এসেছে। তো আমার বাবা আব্বু আমার বাবাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছে। আমরা যখন ইফতারটা রেডি করছিলাম, আমার বাবা তো ইফতারের সময় নিচে নামতে চায় না, নিচে আসতে চায় না। তো এইখানে এই তো আমার বাবা একেবারে মুখ গোমরা করে গাল ফুলিয়ে আব্বুর কোলে বসে আছে। তো আমি এখানে আলুর দমটা একটু দমে দিলাম ঢাকনাটা দিয়ে একটু সিদ্ধ হয়ে নেওয়ার জন্য। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো ধনে পাতা। আর এখানে একটু মাখা মাখা করে আমি তৈরি করব। তো আমি ভালো করে ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর গন্ধটা যে কীরকম অসাধারণ আসছে, আপনারা এইভাবে তৈরি করে বাসায় খেয়ে খেলে বুঝতে পারবেন, এনজয় করতে পারবেন। কারণ ভিডিওতে তো আর গন্ধটা এনজয় করা যায় না। তারপর নামানোর আগ আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া, তাতে করে একটু মাংসের ফ্লেভার আসে। তো ভালো করে দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে তো গরম মশলাটা দিয়ে আমি ভালো করে আলুর দমটা রেডি করে নিয়েছি। তারপর চলে আসলাম আমি আমার বাবার কাছে। আমার বাবা তো এখানে খুবই মন খারাপ করে বসে আছে, তো আমি আমার বাবাকে একটু রেডি করে নিয়েছি। আর আজকে আমার বাবার পোশাক দেখে তো আব্বু আম্মু দুজনেই হেসে অস্থির, কারণ আমার বাবা নিচে শর্টস পরে আছে, আবার উপর দিয়ে মাথায় টুপি। যাই হোক, এরই মাঝে আম্মু আসলে টেবিলটাও রেডি করে নিয়েছে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম প্রতিবারের মতোই আমার বাবা আসলে আমাকে অনেক বিরক্ত করছিল। তো আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে এটা দেখবেন। তো এই তো আজকের ইফতার ছিল খুবই সিম্পল, ঝটপট তৈরি করা। তো আমি আমার বাবাকে হাই চেয়ারটাতে বসিয়ে দিয়েছি ইফতার করার জন্য। তো আমার বাবা বসে আছে আর আমি এখান থেকে আসলে আমার প্লেটটাও সাজিয়ে নিচ্ছি। আমার আসলে খাওয়ার থেকে দেখার ইয়াটা বেশি পছন্দ, তো আমি যতটুকু না খাই তার থেকেও অনেক বেশি নেই। তো যাই হোক, আলুর দমটা আসলে এত মজা হয়েছিল লুচি দিয়ে খেতে, আর লুচিগুলো এত সফট ছিল। তো যাই হোক, ইফতার করার পর এই তো আপি আসলে আসছে আমার বাবার জন্য ঈদের গিফট নিয়ে। তো আপি আসলে আমার বাবাকে এত বেশি আদর করে, তো আমার বাবার জন্য যেহেতু ঈদ আসছে সামনে, আমার বাবার জন্য আপি ঈদের গিফট নিয়ে আসছে। আর গিফটটা এত সুন্দর ছিল। তো এখানে আপি আমার বাবাকে আদর করছে। তো এই ছিল, এটা ছিল আপির গিফট। গিফটটা এত সুন্দর করে আপি নিয়ে আসছে বক্সে। এই যে বক্সে সুন্দর করে আমার বাবার নাম লেখা সাফাত। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি, আপনারা কমেন্ট করে জানাবেন আমার বাবার ঈদের ড্রেসটা কেমন ছিল হয়েছে। তো আমার কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে, স্পেশালি আপি আমার বাবার জন্য যে কম্বিনেশন করে নিয়ে এসেছে ড্রেসটা। এই যে সাদা শার্ট আর নেভি ব্লু প্যান্ট, এখানে দেখে মনে হচ্ছে আসলে কালো কালো, আসলে একটু ডিপ নেভি ব্লু। তো আজ এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।